আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। আলহামদুলিল্লাহ, এই যে আমার সামনে যে একজন দেখতেছেন, আপনার বাড়ি না কোথায়?
চান্দুরা।
বিজয়নগর চান্দুরা।
বিজয়নগর চান্দুরা, ইব্রাহিমপুর।
বিজয়নগর চান্দুরা ইব্রাহিমপুর ওনার বাড়ি। বাড়ির নাম কি? আপনার নাম?
আমার নাম হলো সাজন মিয়া।
সাজন মিয়া। সাজন ভাই, আলহামদুলিল্লাহ, ইনার একটা মেয়ে আজকে থেকে 3-4 সপ্তাহ আগে, প্রায় মাসখানেক আগে, হ্যাঁ, মাসখানেক আগে তিনার মেয়ে আমার কাছে আসছিল।
হ্যাঁ, 4 সপ্তাহ।
ইলার মেয়েকে বিয়ে দিছিল। যেদিন বিয়ে দিছিল এদিন থেকেই সমস্যা, জিন্নাত তাকে আক্রমণ, তার মেয়েকে আক্রমণ করেছিল। বাসর রাত পর্যন্ত তাদেরকে করতে দেওয়া হয় নাই। জিন্নাত তার মেয়ের উপর এমনভাবে পাকড়াও করেছিল যে তাদের প্রথম রাত্রটা পর্যন্ত একত্রিত হতে পারে নাই। মেয়েটা এমনভাবে উৎপাত করতেছিল যে তারা ঘরে রাখার মতো না। তারপরে কোনো কিছু খাইতে পারতো না, কোনো কিছু খাওয়াইতে গেলেই মেয়েটা বমি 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 করে দিত। হ্যাঁ, তারপরে বুকে একটা বান পড়তো। হ্যাঁ, তাছাড়া আরও বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিল, স্বামী স্ত্রী অমিল হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, তারা আমার কাছে নিয়ে আসছিল আজকে 1 মাস আগে। আলহামদুলিল্লাহ, আমি কোরআনি তদবির করছি, আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। তারা 3 দিনের ভিতরেই মেয়েটা পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। তো আজকে এই মেয়ের বাবা অন্য আরেকটা রোগী নিয়ে আসছিল, আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করছি। তো এই মেয়েটা পরিপূর্ণ সুস্থ হয়েছে, এই জন্য তার বাবা খুশি হয়ে আরেকটা রোগীকে নিয়ে আসছে এবং আমাকে হাদিয়া স্বরূপ দেওয়ার জন্য তারা আসছে। মেয়েটা যে সুস্থ হচ্ছে, আপনারা মেয়ের বাবার কাছ থেকে একটু শুনুন, বলেন।
ইনশাল্লাহ, মেয়ে আলহামদুলিল্লাহ, হুজুরের তদবির করেন ইনশাল্লাহ, আল্লাহ দিলে আমার মেয়ে পুরোপুরি সুস্থ, খানা কিছুই খাইতেছে না, বান করে আছে গা। এই ওষুধটা তদবিরটা করছে, করে বাড়িতে দিছি, সাথে সাথে খানা দিছি, সুস্থ।
খাওয়া শুরু হয়েছে, হ্যাঁ? স্বামী স্ত্রী যে অমিল হয়েছিল, মিল হয়ে গেছে।
এই স্বামী স্ত্রীও মিলেছে, স্বামীর লোক নিয়ে টাচই করতেছে না, মেয়ের শরীরে আগুন লেগে যেত গা।
তারপরে এখন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে সুস্থ।
আমার মতনই সুস্থ ইনশাল্লাহ। আমার মেয়ে এখন পুরো সুস্থ,
পরিপূর্ণ সুস্থ। হ্যাঁ, আমার উসিলা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ।
হুজুরের উসিলা আল্লাহ।
হ্যাঁ, এখন তার কোনো সমস্যা টমস্যা নাই না?
কোনো সমস্যা নাই হুজুরের।
যাক, আলহামদুলিল্লাহ। এই যে আপনারা তো মেয়ের বাবার মুখ থেকে শুনছেন, ভাই আসলে সরল মানুষ, হ্যাঁ, সঠিক হ্যাঁ, তো অভ্যস্ত না কথা বলার, এই জন্য আসলে আলহামদুলিল্লাহ রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমার মাধ্যমে আলহামদুলিল্লাহ ভাইয়ের মেয়ে এখন পরিপূর্ণ সুন্দর করে সংসার করতেছে। স্বামী স্ত্রী অমিল হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনারা এটার মেয়ের জন্য দোয়া করবেন এবং আজকে যে রোগীটা নিয়ে আসছে এই রোগীটার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এখলাসের সাথে রোগীদের চিকিৎসা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।